ছট পুজো উপলক্ষে সূর্যদেবকে পুজো দিতে সকাল থেকে ভাটপাড়া, জগদ্দল, শ্যামনগর সহ ব্যারাকপুরের শিল্পাঞ্চলের সমস্ত গঙ্গাঘাটেই ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। আর এদিন তাদের স্বাগত জানাতে নৌকা করে গোটা গঙ্গাবক্ষে ঘুরে দেখলেন সাংসদ অর্জুন সিং। একদিকে যেমন তিনি গঙ্গাবক্ষে আসে সমস্ত ভক্তদের স্বাগত জানান, ঠিক তেমনি শুভেন্দু অধিকারীর রাজনৈতিক মতানৈক্য নিয়ে মুখ খুললেন তিনি। এ বিষয়ে তিনি জানান,
আমি একটা কথা জানি, শুভেন্দু অধিকারী জননেতা, মমতা ব্যানার্জি নেতা হয়েছেন, শুভেন্দু অধিকারীর মতন বহু নেতা নেতৃত্ব অনেক রক্ত ঝরিয়েছে, অনেক কষ্ট করেছে, তার জন্য মমতা ব্যানার্জি নেতা হয়েছে। নেতা হওয়ার পরে, নেত্রী হওয়ার পরে মমতা ব্যানার্জি সেই সিঁড়িগুলোকে ভেঙে দিয়ে ভাইপোকে মসনদে বসাচ্ছেন। যে কোনো জননেতা এটাকে মানতে পারে না। যেভাবে শুভেন্দু অধিকারীকে অপমান করা হচ্ছে, শুভেন্দু অধিকারীর মতন জননেতাকে আর এক মিনিটও থাকা উচিত আমার মনে হচ্ছে, আমার ব্যক্তিগত মনে হচ্ছে উচিত না। ওনার আশেপাশের লোকের উপরে মামলা করা হচ্ছে, যেভাবে আমাকে হ্যারাস করা হয়েছিল সেম কায়দায় ওনার উপরে হ্যারাসমেন্ট করা, কিন্তু একটা জননেতাকে আটকানো যায় না। আজকে মমতা ব্যানার্জি হাজার হাজার আমার কর্মীদেরকে জেলে ঢুকিয়ে রেখে দিয়েছেন, তাকে আমাদেরকে আটকাতে পারছেন? শুভেন্দু অধিকারী একটা জননেতা, ভারতীয় জনতা পার্টিতে সবসময় তার স্বাগত আছে। ভারতীয় জনতা পার্টি আগামী দিন সরকার করবে। পশ্চিম বাংলা শুভেন্দু অধিকারী যেদিন ভারতীয় জনতা পার্টিতে জয়েন করবেন, এই সরকার থাকবে না, সরকার পড়ে যাবে।
পাশাপাশি তিনি এও জানান, খুব শীঘ্রই তৃণমূল কংগ্রেসের ৫ জন সাংসদ bjp তে যোগদান করছে।
বললাম তো ৫ জন এমপি যে কোনো মুহূর্তে রিজাইন করবে, যে কোনো মুহূর্তে। সরকার পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুভেন্দু অধিকারী মতন জননেতা যেদিন দল ছাড়বে সেদিন সরকার পড়ে যাবে।
তবে এবার দেখার পালা, ২০২১-এ নির্বাচনের আগে রাজ্য রাজনীতির পালাবদল শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছায়। Bureau report, Bengal Press TV.
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali BEd College. Courses for 2 years. For more queries, contact 8336992321. Address: Knowledge City Madrasa Test, TH Road, PO Shirakol, South 24 Parganas. Parganas. অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921। ডায়মন্ড হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767, 9735685051।
সম্পূর্ণ মনোরম পরিবেশে শীততাপ নিয়ন্ত্রিত ফাইভ স্টার হোটেলের আদলে থাকা, খাওয়া ও ছুটি কাটানোর জন্য আসুন ডায়মন্ড হারবারে হোটেল স্বপ্ননীল। আমাদের ঠিকানা নিউ মাধবপুর, ডায়মন্ড হারবার 76 SD 18 বাস স্ট্যান্ডের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 03174256196 অথবা 7584070706।